আমার রক্তের কেউ না, একদিনের পরিচয়। তবে সত্যিই মনে হয়েছিল ওনারা আমার রক্তের সম্পর্কের কেউ। এক বোন আমাকে বলল, ভাইয়া আপনি আমার পাশে বসেন, বসেন না। ভাইয়া, আপু, আপনাদেরকে অনেক মিস করতেছি। কিছুক্ষণ আগে আমার কয়েকজন ভাই বোনকে বিদায় দিলাম। ওই মুহূর্তটা ছিল অনেক কষ্টের। আমার যেরকম কষ্ট লাগছিল সেম ওনাদেরও অনেক কষ্ট লাগছিল। ওনাদের মুখ থেকে শোনা যে যেতে ইচ্ছে করছে না। আসলে রক্তের সম্পর্কে যারা আছে তারা দূরে সরে যাচ্ছে, আর যারা পর তারা আপন হচ্ছে। কেন? এই উত্তর আমার কাছে জানা নেই। রাতের দিকে এখানে আসেন, আসার পর ওনাদেরকে চা খাওয়ালাম, রাতে ডিনার করালাম। তারপর শুরু হলো গল্প। সবাই একসাথে বসলাম এই প্লেসে, ঠিক এই জায়গায় সবাই একসাথে বসে অনেক গল্প করলাম। ওনার আমার জীবন কাহিনী ওনাদেরকে শেয়ার করলাম। সবকিছু খুব অল্প সময়ে শেয়ার করলাম, প্লাস খুব অল্প সময়ে তারা আমাকে আপন করে নিল। কালকের ওই মুহূর্তগুলা ভুলতে পারছি না। আর গতকালের রাতটা ছিল অন্যরকম ভাই। তারপর গল্প শেষ করে শুরু হলো গানের আসর। আগুন জ্বালালাম, আগুন জ্বালিয়ে সবাই একসাথে গান করলাম। ভাই আপু, আপনাদের সাথে যোগাযোগ হবে, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।